দুঃখ, শেখ মোহাম্মদ আব্দুর রশিদ। আমার মনের গভীরে একটি দুঃখের বাগান গড়েছি, নানা জাতের নানা বর্ণের, ছোট দুঃখ বড় দুঃখ ক্ষণে ক্ষণে আমাকে কাঁদায়। বাগানে দুঃখগুলো বেশ আছে, নানা রঙের নানা ঢঙে বেড়ে উঠছে আমাকে কাঁদাবে বলে। দুঃখ, আমি তো তোমাকেই আপন করে নিয়েছি, সুখ সে তো বড্ড বেমানান। ভাবতে গেলে কেঁপে ওঠে শরীর, ভয়ে আঁতকে ওঠে আমার মন। জীবনে চলতে গিয়ে পাইনি সুখের দেখা, শান্ত নদীর মাঝে আমি তাই আছি একা। আমার দুঃখের ভাগ নিতে কেউ হয় না রাজি, একা চলেছি হয়ে আমি দুঃখের মাঝি। ঝরা পাতা ঝরা ফুল সে তো পায়ের নিচেই মানায়, মনের কথা মনেই থাকে, দুঃখ হয় খুব। চোখের জল অঝরে ঝরে, তবু থাকি চুপ। দুঃখে ভরা মন আমার, সুখের বিলাসী আয়োজন, দুঃখ ছাড়া আর কিছু নেই আমার প্রয়োজন। দুঃখ, তুমি যে আমার বড় আপনজন।